আসলে অসাধারণ টেস্ট, আপনারা চাইলে টেস্ট করে নিতে পারেন।
মানে এটার বিষয়ে কি বলবো, ভিতরে যে মশলা যে মশলাটা দিছে অসাধারণ, এক কথায় অসাধারণ, অনেক মজা, অনেক টেস্ট।
বেশ কিছুদিন যাবৎ টুটু ভাই পেজে দেখলাম যে কালাম ফুডের এই যে এই যে আজকে যে আমার বার্গারটা খেতে আসছি, এই বার্গারের অনেক রিভিউ দেখলাম, দেখে মনে হলো যে না, আমরা গিয়ে টেস্ট করে আসি। আসলে এই সৌরভ ভাইয়ের টুটু ভাই পেজে যতটুকু দেখলাম বা শুনলাম, আজকে আসার পরে মনে হলো যে না, উনি কিছুটা কম বলছে। আসলে অসাধারণ টেস্ট, আপনারা চাইলে টেস্ট করে নিতে পারেন। আমাদের বাড়ির পাশেই অত্যন্ত সুন্দর এবং মানসম্মত খাবার খেতে হলে আমাদের কালাম ফুডে আপনারা আপনারা আসতে পারেন। আশা করি আপনারা নিরাশ হবেন না।
বার্গারটা অসাধারণ। আমরা প্রায় খাওয়া পরে কালাম ফুডের সবগুলা খাবারের মান অনেক উন্নত মানের। তাছাড়া বিশেষ করে আমরা অনেক সময় বোনা খিচুড়ি বোনা খিচুড়িটা বেশিরভাগ অর্ডার দিই। তাছাড়া বিরিয়ানি আমরা মোটামুটি প্রায় খাওয়া পরে, কিন্তু বার্গারটা আমার কাছে খুবই অসাধারণ লাগছে।
আপনারা জানেন টুটু ভাই পেজ সৌরভ ভাইয়ের দোকানের সামনে কালাম ফুডের একটি দোকান আছে। ওইখানে মনে করেন যে আপনি ফাস্টফুড যে খাবারগুলো আছে, আপনার বার্গার, পাস্তা, তারপরে আপনার নুডলস, তারপরে আপনার বিরিয়ানি, ভুনা খিচুড়ি। আসলে আমরা অনেক জায়গাতেই অনেক কিছু খাই। বাড়ির পাশে দুর্গাকান্দি বাজারে এত সুন্দর একটি ব্যবস্থা আছে যে আমাদের এই কালাম ফুড, তা আগে আমরা জানতাম না। তো টুটু ভাইয়ের পেজ থেকে আমরা শুনলাম, জানলাম, তারপরে এখানে আসলাম ট্রাই করতে। আজকে এখান থেকে ভাইয়ের বার্গারটা ট্রাই করলাম, আসলে সত্যি অসাধারণ। আপনারা সবাই আসবেন, আসি ঘুরে যাবেন দুর্গাকান্দি বাজারে সৌরভ ভাইয়ের দোকানের সামনের দোকান। সালাম আলাইকুম।